বাবা,
How dare you?
আপনার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আমার বাবার গায়ে হাত তোলার সাহস আপনাকে কে দিছে?
কি ব্যাপার বাবাজি, আমি তোমার মুরব্বী না, তুমি আমার সাথে এরকম করলা কেন?
এই ফকিনের বাচ্চা, মুরব্বী হয়েছিস তো কি হয়েছে? মুরব্বী হয়েছিস তো কি হয়েছে? মুরব্বী তো হইছস, কিন্তু মাথার মধ্যে তো ঘিলু ভরা। এমন একটা কর্পোরেট অফিসে কি বেশি আসতে হয় এটা তোর ধারণা নাই? কি সব পড়ে চলে আসছে। এই তোর সাহস কি করে হয় এই সোফায় বসা? আমার ম্যাডাম চিনিস ওনাকে? কোটি কোটি টাকার বিজনেস ওনার। এই অফিসে আমরা ডিল করতে আসছি, আর এসে কি একটা ফকিন্নির পাল্লায় পড়ে গেলাম। এই তুই কি একবারও চিন্তা করলি না যে এই সোফাটা বসা তোর যোগ্যতা আছে কি নাই?
আরে আপনারা বুঝতেছেন না, আমি হলো আলিফ সাহেবের।
বুঝতে পারছি আপনি আলিফ স্যারের বাসা চাকর, তাই না? দেখতে পাচ্ছেন না ম্যাডাম, হাতে টিফিন ক্যারিয়ার, মনে হয় স্যারের জন্য খাবার নিয়ে আসছে। আর দামি সোফা দেখে লোভ সামলাতে পারেনি, বসার জন্য চলে আসছে।
আমার কথাটা তো শুনবেন, আপনারা এইভাবে আমার সাথে ব্যবহার করতেছেন কেন?
এই ছোট লোকের বাচ্চা, আমার সামনে বসার মতো তোর কোনো যোগ্যতা আছে? তুই আমার পাশে সোফায় বসতে আসছিস, আমার ম্যানেজার তোকে বলছে, বুঝতে পারছিস তাই? হ্যাঁ, তারপর এত কথা বলতেছিস কেন?
আরে আপনারা ভুল বুঝতেছেন, আমি হইলো এই অফিসের।
আরে আপনি তো আচ্ছা বেয়াদব দেখতেছি, বয়স্ক লোক বলে এতক্ষণ চুপচাপ ছিলাম। ভদ্রভাবে বলছি অফিস থেকে বেরিয়ে যান, নাহলে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে আপনাকে বের করে দিব।
অনেকক্ষণ যাবত তোর কথা শুনতেছি। ম্যানেজার সাহেব, এই ভিখারির বাচ্চাটাকে 10,000 টাকা দিয়ে এখান থেকে বের করে দিন।
ম্যাডাম আপনি কি বলতেছেন? এই লোকটা আপনার সাথে বেয়াদবি করছে। আচ্ছা it's fine, 10,000 টাকা ওকে আমি ঠিকই দিয়ে দিব, কিন্তু আলিফ সাহেবের কাছে আগে ওনার নামে কমপ্লেন করব যে উনি কিরকম এমপ্লয়ি রাখে, যে কিনা ন্যূনতম ম্যানার্স রাখে না, যে কিনা এইটা বোঝে না যে একটা অফিসে কি করে আসতে হয়, কার সামনে কিভাবে বসতে হয়।
আরে আমার কথাটা তো শুনবেন, আমি এই অফিসের।
এই তুই কিন্তু অতিরিক্ত করতেছিস, তুই যা করতেছিস একদম ঠিক করতেছিস না। ম্যানেজার সাহেব, এই ভিখারির বাচ্চাটাকে না একটা টাকাও দেওয়ার দরকার নেই, ওকে ঘাড় ধাক্কা দিয়ে লাথি দিয়ে এখান থেকে বের করুন। আমি না আর নিতে পারতেছি না।
বাবা,
How dare you?
আপনার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আমার বাবার গায়ে হাত তোলার সাহস আপনাকে কে দিছে?
আরে আলিফ সাহেব আপনি কি করছেন? এরকম একজন নোংরা মানুষকে আপনি জড়িয়ে ধরছেন কেন?
আলিফ সাহেব, আপনার মনে ভুল হচ্ছে, আপনি শুধু শুধু আমার ম্যানেজারকে মারতেছেন। আপনার এত বড় সাহস হয় কি করে আপনি আমার ম্যানেজারকে হাত দেন, তাও মাত্র একটা চাকরের জন্য?
Just shut your mouth! আর একটাও কথা বলবেন না আপনি। যদি আপনি মেয়ে মানুষ না হতেন এই থাপ্পড়টা আমি আপনার গালেও বসায় দিতাম। আমার বাবা আমাকে এরকম কোনো শিক্ষা দেয়নি, যার জন্য আপনি আজকে বেঁচে গেলেন। কাকে চাকর বলতেছেন? হ্যাঁ, কাকে চাকর বলতেছেন? উনি আমার বাবা।
আর একটাও ফালতু কথা বললে কিন্তু আমি। বাবা, বাবা তোমার কিছু হয় নাই তো? মানে কোথাও ব্যথা পাও নাই তো?
না বাবা, আমি কোথাও আঘাত পাইনি। কিন্তু বাবা, এরা কারা?
এদেরকে আমি ডাকছিলাম বাবা। গত এক মাস যাবৎ একটা ডিল নিয়ে ওদের সাথে আমার কথা হচ্ছিল। ডিলটা আমি আজকে ফাইনাল করতাম, কিন্তু আফসোস ওনাদের ভাগ্যে আর সেটা লেখা নাই। এই ডিলটা আমি করতেছি না। আপনাদের মতো মানুষদের সাথে আমি কোনো ডিল ফাইনাল করব না।
মানে কি মগের মূল্য নাকি? এক মাস যাবত এই ডিলটা নিয়ে আমরা ডিসকাস করছি, আপনি বলছেন সিওরিটি দিচ্ছেন, যার কারণে আমি এই ডিলের জন্য টাকা ইনভেস্ট করছি, আর এখন আপনি বলতেছেন ডিল ক্যান্সেল, মানে আপনার বাবার জন্য আপনি ডিল ক্যান্সেল করবেন আর বললে হয়ে যাবে?
ম্যাম এই কাজটা করবেন না, 5 কোটি টাকার ডিল, আর এই ডিলটা যদি ক্যান্সেল হয়ে যায় আমরা অনেক লস করব, আমাদের অনেক লস হয়ে যাবে।
সো what, আপনার ক্ষতি হবে নাকি আপনার লাভ হবে সেটা কিন্তু আমি দেখব না। আপনি আমার কোম্পানিতে ডিল করতে আসছেন আর কি বলতেছেন? সামান্য একজন মানুষের জন্য, মানে আমার বাবার জন্য আমি আপনাদের সাথে এরকম করতেছি বলে আপনাদের গায়ে লাগতেছে? সে কোনো সামান্য মানুষ না, সে ছোট্টবেলা থেকে এই মানুষটা আমাকে লালন পালন করছে। তাকে নিয়ে একটাও ফালতু কথা আমি শুনতে চাই না। আর কাকে এত ছোট করে কথা বলতেছেন? আমার বাবাকে চাকর বলেন আপনারা কোন সাহসে? আমার বাবাকে কি দেখে চাকর বলছেন? ও পোশাক আশাক, এই লেবাস দেখে তাকে চাকর বলছেন? আমার বাবা এইভাবে চলতে পছন্দ করে, that's why সে এইভাবে চলে। আর সব থেকে বড় কথা, যারা মানুষের পোশাক আশাক দেখে মানুষকে জাজ করে নেয় তাদের মেন্টালিটি কতটা নিচু সেটা আমার বোঝা শেষ। আর আপনারা আমার বাবার সাথে যে আচরণ করছেন তাতে আমার বোঝা হয়ে গেছে আপনারা আপনাদের কোম্পানির স্টাফদের সাথে কেমন আচরণ করেন। মাই গড, আমি কাদের সাথে ডিল ফাইনাল করতে যাচ্ছিলাম? আর এই যে আমার বাবাকে এত ছোট করে কথা বলতেছেন না, এত বড় একটা কোম্পানির একমাত্র মালিক উনি। এই কোম্পানিটা আমি শুধুমাত্র তত্ত্বাবধান করি, আমি শুধুমাত্র এটার দায়িত্বে আছি। এখনো পর্যন্ত আমার বাবার সাইন ছাড়া একটা ডিলও ফাইনাল হয় না। আর সেই মানুষটার সাথে বাজে আচরণ করছেন, কিভাবে ভাবতেছেন এই ডিলটা আমি ফাইনাল করব? নেভার।
দেখুন আলিফ সাহেব, বোঝার চেষ্টা করুন, কোটি কোটি টাকার ডিল, 5 কোটি টাকা, এটা তো মানে বললেই হয় না। বলেন আপনি ক্যান্সেল করতে পারেন না, আমার এত বড় ক্ষতি আপনি করতে পারেন না।
ম্যাডাম, আপনাকে কয়েকটা কথা বলি, মন দিয়ে শুনবেন। এই যে শুরু থেকে আপনারা আমার সাথে যা ব্যবহারটুকু করলেন, একবার ভাবুন তো, আমার জায়গায় যদি আপনার বাবা হতো তাহলে কি পারতেন আমার সাথে ওরকম ব্যবহার করতে? আপনার বাবা মা কি শিক্ষা দিয়েছে আপনাকে? শুধু দামি দামি পোশাক পরলেই কিন্তু ভদ্রলোক হয় না। এই যে আমার ছেলে আলিফ, সে ছোটবেলা কিন্তু ওর মা মরে গেছে, আমি ওকে কোলে পিঠে করে মানুষ করেছি, উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছি, সুশিক্ষায় শিক্ষিত করেছি। আমার এই কোম্পানি একটা ছিল, যখন আমার এই আলিফ মানুষের মতো মানুষ হলো, এই কোম্পানির সমস্ত দায়িত্ব দিয়ে দিলাম। মাত্র 2 বছরে, মাত্র 2 বছরে 5টা কোম্পানি দাঁড় করিয়েছে আমার এই Alif। Mill, factory, bank balance, crore crore টাকা, গাড়ি বাড়ি, কোনো কিছু অভাব নেই আমার ছেলের। কারণ আমার ছেলে সৎ, আমার ছেলে মানুষকে মূল্যায়ন করে, কিন্তু আপনাদের মতো না। আপনারা তো মানুষকে সম্মান করতেই জানেন না। আরে মানুষকে যদি সম্মান করতে না জানেন তাহলে কিসের মানুষ? আপনাদের ভিতরে মানুষ নেই, আপনাদের ভিতরে আছে অমানুষ। আরো শুনবেন, এই দেখুন খাবার। আমার আলিফ আপনাদের থেকে কিন্তু অনেক উঁচুতে সে উঠা বসা করে, কিন্তু আমি তার বাবা প্রতিদিন এসে এই খাবার নিজ হাতে তার বাবা খাইয়ে দেয়, আর এই ছেলেটি তার চেম্বারে বসে তার বাবার হাতে খায়। একটা কথা মনে রাখবেন, শুধু শুধু এই দামি দামি পোশাক পরলে না ভদ্রলোক হওয়া যায় না, মানুষ হওয়া যায় না। মনটাকে মানুষ করুন, মনটাকে পরিষ্কার করুন, দেখবেন অনেক উপরে উঠতে পারবেন। তা না হলে আল্লাহ যে আপনাদের কোথায় যে নামিয়ে ফেলবে সেটা নিজেও টের পাবেন না। বুঝতে পেরেছেন? আর আমার ছেলে যেই ডিসিশন নিয়েছে ওটাই ফাইনাল। আপনাদের সাথে আর কোনো আমাদের ডিল হবে না। আপনারা এখন আসতে পারেন।
বাস অনেক বলছেন, thank you so much. আমরা ডিল করার কোনো দরকার নেই। এই ম্যানেজার সাহেব আসুন।